স্বামীর সাথে দুই বছর সংসার করার পরও যখন ওর সাথে আমার বনিবনা হচ্ছে না, তখন সব সময় ঝামেলা লেগেই থাকতো সংসারে। যখন ও আমার কথা শুনতো না, আমারও ওর কথা শুনতে ভালো লাগতো না। তখন অনেকে বলেছিল ওরকম স্বামীকে ডিভোর্স দিয়ে দিতে, ওকে ছাড়লে ওর থেকেও ভালো ছেলে পাবে তুমি, এরকম অনেকেই বলতো। কারণ আমার স্বামী আমার থেকে দেখতে কম সুন্দর ছিল, কম শিক্ষিত ছিল। ওর মতো ছেলেকে আজকে ছাড়লে কালকে আমি এর থেকেও ভালো ছেলে বিয়ে করতে পারবো। কারণ আমি ছিলাম দেখতে সুন্দর, শিক্ষিত এবং আমার একটা অনেক ভালো জব ছিল। মাস শেষে মোটা অঙ্কের বেতন পেতাম। আমি যখন কারোর সাথে আলোচনা করতাম তখনই সবাই বলতো, সংসারে ঝামেলা না বাজিয়ে আলাদা হয়ে যাও, এতে করে তোমরা দুইজন শান্তিতে থাকতে পারবে। এরপর আমি যখন আমার পরিবারের সাথে আলোচনা করতাম তখন তারা বলতো, তোর যদি ভালো না লাগে তাহলে ওকে ছেড়ে দে, তোর ভাত কাপড়ের দায়িত্ব তুই একাই নিতে পারবি। আমি পড়ে গিয়েছিলাম দোটানায়, আমি এখন কার ভরসায় আমি সংসার করব। আমার যে স্বামী ছিল তার সংসারের ব্যাপারে কোনো আগ্রহ ছিল না, একটা সংসারে কি কি প্রয়োজন তার কোনো আগ্রহ ছিল না। আমি বাইরে দেখতাম হাজব্যান্ড ওয়াইফ কি সুন্দর সময় কাটাচ্ছে, তাদের ভিতরে কত ভালোবাসা, এদিকে আমাদের ভিতরে কিছুই ছিল না। এরপরে আমি রাগ হয়ে জেদ হয়ে আমার হাজব্যান্ডকে ছেড়ে দেই। যে স্ত্রীর খেয়াল রাখে না, তার মর্ম বোঝে না, তার সাথে আমি থাকবো না। ডিভোর্স দেওয়ার আগে ভেবে নিয়েছিলাম আমি যখন আমার হাজব্যান্ডকে ডিভোর্স দেবো আমি আর বিয়েই করব না। আমার স্বামীকে ডিভোর্স দেওয়ার পর আমি কখনো ভাবিনি আমি দ্বিতীয় বিয়ে করব। যেহেতু আমার কোনো আর্থিক সমস্যাও ছিল না, আমি নিজের খরচ নিজে চালাতে পারি, বিয়ে করার কী দরকার। রাতে যখন পরিবারের সবাই একসাথে ভাত খেতে বসলাম,
আমার মা বাবা ভাই বোন সবাই আমাকে বলতো,
এখন যদি তুমি বিয়ে না করো তোমার বয়স পার হওয়ার পর তোমাকে আর কেউ বিয়ে করবে না, তোমার কোনো বাচ্চাও নেই, ভবিষ্যতে কাকে নিয়ে থাকবে, সারাটা জীবন কাকে নিয়ে পার করবে। এখন যদি তুমি বিয়ে না করো
ভবিষ্যতে অনেক পস্তাবে। এর কয়েক মাস পর
পারিবারিক চাপে কিছুটা নিজের সম্মতিতে আমি দ্বিতীয় বিয়ে করি। কিন্তু আমি দ্বিতীয় বিয়ে করার পরেই রিয়েলাইজ করলাম বাস্তবতা পুরাই ভিন্ন। আমি যতই শিক্ষিত হই না কেন, যতই ভালো জব করি না কেন, ডিভোর্সি মেয়েকে কেউ ভালোভাবে, কোনো পুরুষ ভালোভাবে গ্রহণ করে না। যদিও কোনো ছেলে বিয়ে করে তাহলে পারিবারিক চাপে বা কোনো লোভ লালসার কারণে বিয়ে করে। বিয়ে তিন চার পাঁচ মাস ভালোভাবে কাটলেও আমার দ্বিতীয় স্বামী আমাকে প্রতিনিয়ত খোঁটা দেয়। আমি যদি এতই ভালো হই তাহলে আমার ডিভোর্স হলো কেন? সে সবসময় আমার চরিত্র নিয়ে কথা বলে, আমি খারাপ, আমি বদমেজাজি, আমি রাগী, আমি জেদি, এসব কথা বলতে বলতে সে আমাকে গালিগালাজ করতেও ছাড়ে না, এমনকি সে আমার গায়েও হাত তোলে। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে যে আমার প্রথম স্বামী ছিল সে কখনো আমাকে গালাগালি দিত না, কখনো আমার গায়ে হাত তোলেনি। আগে আমার যে ফ্রিডমটা ছিল এখন আর তা নেই। এখন আমি জোর গলায় বলতে পারি না, তুমি থাকলে থাকো, না থাকলে চলে যাও। আমার জব আছে, আমার টাকার অভাব নেই। এখন আর মনের দিক থেকে বড় হয়ে থাকতে পারি না, কেমন যেন নিজেকে সবসময় ছোট মনে হয়, অবহেলিত মনে হয়। এই যন্ত্রণাগুলো প্রতিনিয়ত আমাকে ভোগ করতে হয়। দিনের পর দিন মানসিক যন্ত্রণা আমাকে কুরে কুরে খাচ্ছে। আমার দ্বিতীয় স্বামী আমাকে যে পরিমাণ খোঁটা দেয়, যে পরিমাণ অবহেলা করে আমাকে কথা বলে, প্রথম স্বামী এগুলো কখনো করেনি।
বছর খানেক সংসার করার পর আমি এখন হাড়ে হাড়ে বুঝতেছি প্রথম স্বামী আমাকে কেন ভালোবাসতো না।
আমার ছিল প্রচুর জেদ। আমার স্বামীর সাথে আমি মুখে মুখে তর্ক করতাম, আমার স্বামীর কোনো কথাই আমি মানতাম না।
কারণ আমার ছিল একটা ভালো জব, টাকার গরমে
আমি আমার স্বামীকে স্বামী বলে গণ্য করতাম না। একটু ঝামেলা লাগলে আমি আমার প্রাক্তন স্বামীকে বলতাম, তোর মতো ছেলে একটা গেলে আরো দশটা আসবে। আজ আমি বুঝতেছি আমার কথার উপর সে কষ্ট পেয়ে আমার উপর থেকে আগ্রহ হারিয়ে ফেলছে।
আসলে পুরুষ মানুষ হচ্ছে ঘরের খুঁটি, আর সেই খুঁটি যদি মেয়ে মানুষ হতে চায়, সেই ঘরটা তছনছ হয়ে যায়।
হ্যালো বিউটিফুল অডিয়েন্স, এতক্ষণ যে স্টোরিটি শুনলেন সেটা এক আপুর জীবনে ঘটে যাওয়া বাস্তব ঘটনা। তবে এখান থেকে আমরা কিছু শিক্ষা নিতেই পারি। চলেন কিছু বাস্তব কথা বলি। আপনারা যারা ডিভোর্স দিতে যাচ্ছেন, যে বা যারা স্বামী বা স্ত্রী, তারা আরও বেশি করে শুনবেন। আপনাদের ভিতরে যদি ভুল বোঝাবুঝি হয়, সম্পর্ক নড়বড় হয়, তাহলে আপনারা নিজেদের ভুল নিজেরাই শুধরায় নেবেন। কোনো তৃতীয় ব্যক্তির পরামর্শে আপনারা সংসার ভাঙবেন না। মাথা গরম অবস্থায় মনে হবে আপনি ডিভোর্স দিলেই বেঁচে যাবেন, বাঁচবেন ঠিকই, কিন্তু একা হওয়ার যন্ত্রণা আপনাকে তিলে তিলে শেষ করে দিবে। আর মেয়েদেরকে বলছি, ডিভোর্স দেওয়ার পরে যে আপনি বেঁচে যাবেন ব্যাপারটা এমন না। আমার সমাজে কিছু মানুষ আপনাকে দিনে দিনে করুণা দেখিয়ে আপনাকে একদম মানসিক রোগী বানিয়ে ফেলবে। একটা কথা মাথায় রাখবেন, স্বামী স্ত্রীর ঝগড়া মারামারি সব কিছু যেন চার দেওয়ালের মধ্যে রাখবেন, চার দেওয়ালের বাইরে যেন না যায়। সবাই সংসার জোড়া লাগাতে পারে না, সবাই সংসার ভাঙার পটু। মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলে, আপনি যতই শিক্ষিত হন না কেন, যতই টাকা ইনকাম করেন না কেন, নিজে আত্ম অহংকারের কথা চেষ্টা করে স্বামীর হুকুমের বাইরে কখনো চলাচল করার চেষ্টা করবেন না। আর যদি এরকম মন মানসিকতা থাকে তাহলে এখনই পাল্টে ফেলুন। মনে রাখবেন, আপনি নারী, সে পুরুষ। মহান আল্লাহ তাআলা পুরুষদেরকে বানিয়েছেন ঘরের কর্তা হিসেবে, আর সেই পরিবারের কর্তা যদি আপনি হতে চান, সেই সংসার একদম ছিন্নভিন্ন হয়ে যাবে। ছোট মুখে অনেক বড় কথা বলে ফেললাম, আসলে বাস্তবতা দেখে অনেক কিছু শিখেছি।